নতুন জোড়া দিয়েছেন, অনেক দিন হয়ে গেল, কিন্তু এখনও বাসায় ডিম নেই। সমস্যা হতে পারে বাসা বা নেস্টিং বক্স পাখিকে ঠিকভাবে না দেওয়ার কারণে। আজকের ভিডিওতে আমরা জানব পাখিকে কবে বাসা দিতে হয়, কেমন বাসা সবচেয়ে বেশি ভালো হয় পাখি ঠিকভাবে ডিম পাড়ার জন্য, কোথায় ও কিভাবে বাসাটা সেট করতে হয়, এছাড়াও কোন ভুলে পাখির ডিম নষ্ট হয়। ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ এই তথ্যগুলো ভুল করলে পাখির ডিম একটাও ফুটবে না। কবে বাসা অর্থাৎ হাড়ি দিতে হবে? অনেকেই প্রশ্ন করেন পাখিকে কবে বাসা দিব। সঠিক সময় হলো যখন নতুন জোড়া একে অপরকে খাবার খাওয়ায়, স্ত্রী পাখি বাসা খোঁজার মতো আচরণ করে। এছাড়াও পুরুষ পাখি স্ত্রী পাখির ঘাড়ে উঠে বসতে চায়। এই লক্ষণগুলো যখন আপনারা দেখবেন তখনই কিন্তু সঠিক সময় হয়ে ওঠে পাখিকে বাসা দেওয়ার। সাধারণত জোড়া হওয়ার 7 থেকে 10 দিন পর নেস্টিং বক্স দিলে ভালো রেজাল্ট পাওয়া যায়। যদি আপনারা এর আগে পাখিকে নেস্টিং বক্সটা দেন বা হাঁড়ি দেন, তাহলে কিন্তু দেখা যায় পাখি আগ্রহ না দেখাতে পারে। এছাড়াও যদি আপনারা দেরিতে বাসা দেন তাহলে কিন্তু যে স্ত্রী পাখি রয়েছে সে খাঁচার মেঝেতে ডিম পেড়ে দিতে পারে। অনেক সময় কিন্তু দেখা যায় যে যখন আগে আপনারা পাখিকে ব্রিডিং বক্সটা দিয়ে দেন তখন যেটা হয়, এটার গুরুত্ব আসলে পাখি ভালোভাবে বুঝে না যে এটার কাজ কি। সেই জন্যই দেখা যায় তারা হাঁড়িটা নিয়ে খেলতে থাকে, একবার হাঁড়িতে যায় একবার বের হয়, কিন্তু হাঁড়ির যে মূল বিষয়টা রয়েছে যে এটা ডিম দেওয়ার জন্য, সেটাই তারা বুঝতে পারে না। তবে এক্ষেত্রে আরেকটি শর্ত রয়েছে পাখি ডিম দেওয়ার ক্ষেত্রে, সেটি হচ্ছে অবশ্যই আপনার পাখিকে অ্যাডাল্ট হতে হবে। যদি অ্যাডাল্ট বাজি না হয় তাহলে কিন্তু তারা আপনি যতই হাঁড়ি দেন বা যতই কিছু করেন তাদের কিন্তু আপনি ডিম পাড়াতে পারবেন না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন অ্যাডাল্ট পাখি নির্বাচন করার ব্রিডিংয়ের জন্য। তো পাখিকে আপনার কেমন বাসা দিবেন, কোনটা বেশি ভালো হবে? আপনারা পাখিকে কাঠের বাসাও দিতে পারেন, যেমন হচ্ছে ব্রিডিং বক্স যেগুলোকে বলে সেগুলো কিন্তু দিতে পারেন। এছাড়াও আপনারা হাঁড়িও দিতে পারেন, দুইটাই ভালো। তবে অনেক সময় পাখি কাঠের যে ব্রিডিং বক্স রয়েছে সেটা কিন্তু পছন্দ করে না। সেক্ষেত্রে যদি আপনার পাখি হাঁড়ি ব্রিডিং বক্সটা পছন্দ না করে তাহলে আপনারা মাটির হাঁড়ি দিয়ে দেখতে পারেন। তো পছন্দ না হওয়া কিভাবে বুঝবেন? যদি বাসায় মেয়ে পাখিটির পছন্দ না হয় তাহলে কিন্তু দেখবেন সে একেবারেই বাসার ধারে কাছেও যাবে না, ভেতরে গিয়ে বসা, সময় কাটানো এগুলো একদমই সে করবে না। যদি বাসাটা তার পছন্দ হয় তাহলে কিন্তু দেখবেন বাসা সেট করার সাথে সাথে সে দেওয়ার চেষ্টা করছে, বাসাটার ভেতরে কেমন দেখার চেষ্টা করছে, অর্থাৎ সে বাসার প্রতি আগ্রহ প্রকাশ করছে। আবার অনেকেই প্রশ্ন করেন পাখির বাসার ভেতরে কি দিতে হয়। বেস্ট অপশন হচ্ছে কিছুই না দেওয়া, যদি এটা বাজরিগার পাখি হয়, কারণ বাজরিগার পাখি ডিম দেওয়ার জন্য কিন্তু হাঁড়ি বা ব্রিডিং বক্সের ভেতরে কিছুই দিতে হয় না।
তবে ভুলেও কিন্তু আপনারা কখনোই পাখির হাঁড়িতে বা ব্রিডিং বক্সে কাগজের টুকরো দিবেন না, কারণ হচ্ছে এটা ভিজে গেলে ফাঙ্গাস হতে পারে। তুলা কিন্তু কখনোই দিবেন না, কারণ হচ্ছে তুলা দিলে ডিম আটকে যেতে পারে। অনেকেই কিন্তু এই জিনিসগুলো পাখির হাঁড়িতে দিয়ে থাকেন বা ব্রিডিং বক্সে দিয়ে থাকেন, এটা কিন্তু পাখির ভালোর পরিবর্তে পাখির ক্ষতি করে থাকে। তবে এখানে একটা বোনাস টিপস আপনাদেরকে দিই, আপনারা পাখির বাসা সেট করার আগে বাসার ভেতরে নিমের গুঁড়ো বা হচ্ছে একটু কাঁচা হলুদ গুঁড়ো ছিটিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু পোকামাকড় থেকে রক্ষা করবে। তো বাসা কোথায় বসাবেন? অনেকেই আসলে পাখির হাঁড়ি বা ব্রিডিং বক্সটা সঠিক জায়গায় সেট না করার কারণে দেখা যায় পাখি ডিম দেওয়ার প্রতি আগ্রহ দেখায় না। আর বাসা যদি সঠিকভাবে আপনি সেট না করেন সেখানে কিন্তু পাখি যাবেও না। সো তারা যে ডিম দিতে হবে সে বিষয়টা তারা বুঝবে না, তারা মনে করবে এখনও ডিম দেওয়ার জন্য উপযুক্ত সময় হয়নি। যদি বাসার ভেতর বাসা না থাকে তাদের খাঁচার ভেতর যদি আপনি হাঁড়ি বা ব্রিডিং বক্স সেট না করেন সেক্ষেত্রে কিন্তু পাখি মনে করে যে তাদের এখনও ডিম দেওয়ার জন্য উপযুক্ত সময়টা আসেনি। তাই কিন্তু পাখির বাসাটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আপনারা কোন জায়গায় সেট করবেন? মাঝামাঝি কিন্তু না বসিয়ে এক কর্নার করে বসান। কখনোই হচ্ছে মাঝামাঝি আপনারা বসাবেন না, চেষ্টা করবেন এটি কর্নার করে পাখির হাঁড়ি বা ব্রিডিং বক্সটা সেট করার। তবে বাসার মুখ যেন আলো বাতাস পায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে সরাসরি যেন রোদ না পড়ে, তাহলে কিন্তু দেখা যাবে পাখি যখন তার বাসায় বসবে সে কিন্তু যদি রোদের আলো পড়ে বা অতিরিক্ত বাতাস বা বৃষ্টির ছিটে ফোঁটা তার বাসায় গিয়ে তার গায়ে পড়ে, তাহলে কিন্তু সে ডিম দেওয়ার প্রতি যে আগ্রহ রয়েছে বা বাসায় যাওয়ার প্রতি যে আগ্রহ রয়েছে সেটা কিন্তু তার মধ্যে হারিয়ে যাবে। অবশ্যই আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে হাঁড়ি বা ব্রিডিং বক্স সেট করার ক্ষেত্রে, সেটা হচ্ছে শব্দ থেকে যেন দূরে থাকে, যেন তার খাঁচাটি যেখানে আপনি সেট করেছেন সেখানে যেন অতিরিক্ত শব্দ না যায় সেই জিনিসটা খেয়াল রাখবেন। এক্ষেত্রে পাখি কিন্তু ডিম দেওয়ার প্রতি যে আগ্রহ রয়েছে সেটা তার মধ্যে হারিয়ে যেতে পারে। আর শব্দের কারণে দেখা যায় পাখিরা খিটখিটে হয়ে যেতে পারে, তাদের আচরণে পরিবর্তন আসতে পারে। তাদেরকে অবশ্যই চেষ্টা করবেন শান্ত একটা পরিবেশ পাখিকে দেওয়ার জন্য। খাঁচার নিচে বা হচ্ছে যে খাঁচার মেঝেটা রয়েছে সেখানে কখনোই হচ্ছে হাঁড়ি বা ব্রিডিং বক্স রাখবেন না, এতে কিন্তু পাখি ভয় পায়, সো ফলে ডিম নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও বাসা যদি স্থির না থাকে, ঝাঁকুনিতে থাকে, তাহলে কিন্তু ডিম ফেটে যেতে পারে। অনেকেই আছেন যে পাখির হাঁড়ি সেট করেন কিন্তু এমনভাবে সেট করেন দেখা যায় যে বাহিরের বাতাসে সেটা দোল খায়। এইটা কিন্তু খুবই ভয়ঙ্কর। এটা হলে কিন্তু পাখি নিজেও ভয় পাবে, আতঙ্কে থাকবে, প্লাস হচ্ছে যদি সে সেই হাঁড়িতে ডিম দিয়েও দেয় তাহলেও কিন্তু সেগুলো নষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে সে বাতাসের ঝাঁকুনির কারণে ডিমগুলো নড়বে, সো ডিম ফেটে যাবে। এছাড়াও পাখি ডিমে তা দিবে না।
কমন কিছু ভুল যা ডিম পাড়ার আগে অনেকেই করে থাকে, পুরাতন বাসা না ধুয়ে আবার ব্যবহার করে। এইটার ফলে দেখা যায় এতে ব্যাকটেরিয়া ও ঘুণ থাকে। যদি কাঠের হয় তাহলে ঘুণ ধরে যেতে পারে বা হচ্ছে মাটির হাঁড়িতেও কিন্তু ব্যাকটেরিয়া হতে পারে। আপনারা যদি পুরাতন বাসা ব্যবহার করেন নতুন করে, তাহলে অবশ্যই হচ্ছে সেটা জীবাণুমুক্ত করে তবে হচ্ছে ব্যবহার করতে হবে। কিভাবে জীবাণুমুক্ত করতে হয় সঠিক নিয়মটা কি সে রিলেটেড অলরেডি ভিডিও আছে চ্যানেলে, আপনারা চ্যানেলে গেলেই কিন্তু ভিডিও পেয়ে যাবেন। পাখির খাঁচায় বাসা দেওয়ার পর বারবার ঢুকে দেখা, এতে কিন্তু পাখি ভয় পায়, ফলে তারা ডিম দেয় না। অনেকেই আছেন যে হাঁড়ি সেট করার পর বারবার হচ্ছে হাঁড়িতে বা ব্রিডিং বক্সে উকি ঝুঁকি দিয়ে দেখতে থাকেন পাখি ডিম দিয়েছে কিনা। এতে কিন্তু আপনার পাখিদের জন্য ভালো না, বরঞ্চ হচ্ছে তারা ডিম না দিতে পারে। তাই এটা থেকে অবশ্যই সাবধান হন। বাসার ভেতরে খাবার রাখা, অনেকেই মনে করেন যে পাখি দীর্ঘ সময় ধরে বাসার ভেতরে বসে আছে সো সে খাবার খাচ্ছে না, তাই অনেকে যেটা করে সিড মিক্স নিয়ে হাঁড়ির ভেতরে দিয়ে দেন। এটা কিন্তু একদমই ভুল। এর ফলে কিন্তু তাদের বাসাটা নোংরা হয় এবং হচ্ছে পোকা আসতে পারে, অনেক পিঁপড়েও কিন্তু আক্রমণ করতে পারে। ফলে আপনি যে কারণে পাখিকে বাসা দিয়েছেন সেটা কিন্তু সফল নাও হতে পারে। বাসা না থাকলে কিন্তু পাখি মেঝেতেই ডিম পেড়ে দেয়, ফলে কিন্তু ডিম ভাঙে এবং হচ্ছে বাচ্চা হয় না। তাই চেষ্টা করবেন পাখিকে সঠিক সময়ে বাসা দেওয়ার। আপনি যখন ডিম দেওয়ার আগে পাখিকে বাসা দিবেন, তাদের খাঁচায় যখন হাঁড়ি বা ব্রিডিং বক্স সেট করবেন, তখন কিন্তু শুধু বাইরে থেকে দিনে একবার পর্যবেক্ষণ করুন, কিন্তু বাসাটা একদম খুলে কিন্তু দেখবেন না। অনেকে আছেন যে হাঁড়ি দিয়েছেন, হাঁড়ি ঠিকভাবে দেখা যাচ্ছে না বলে হাঁড়িটা বারবার খুলে দেখেন যে ডিম আছে কিনা। এই কাজটা কিন্তু ভুলেও করবেন না। আপনারা যেটা করতে পারেন, পাখিকে যখন খাবার দিবেন বা পাখির খাঁচা যখন পরিষ্কার করতে যাবেন, তখন দিনে একবার আপনি চেক করতে পারেন যে তারা ডিম দিয়েছে কিনা। পাখি যখন আগে বলেছি যে লক্ষণগুলো আপনারা দেখবেন পাখির মধ্যে, যে পাখি একটা আপনি জোড়া দেওয়ার পর যখন একটা পাখি আরেকটা পাখিকে খাবার খাইয়ে দিবে, তাদের মধ্যে যে ঘনিষ্ঠতা রয়েছে সেটা যখন আপনার কাছে প্রকাশ পাবে, তখনই কিন্তু হাঁড়ি দেওয়ার সঠিক সময়টা চলে আসে, তখনই আপনারা হাঁড়িটা সেট করবেন। এবং হচ্ছে তাদের যদি সাকসেসফুল ম্যাটিং হয়ে থাকে সেই ক্ষেত্রে 7 থেকে 10 দিন বা 12 দিনের ভেতরেই হচ্ছে তারা ডিম পেড়ে দিবে। তা আপনারা এই সময়টা মাথায় রেখে তাদের হাঁড়ি চেক করতে পারেন তারা ডিম দিয়েছে কিনা। তো তাদের যে হাঁড়িটা বা বাসাটা দিলেন সেটা কবে তাদের খাঁচা থেকে আপনারা বের করবেন? ডিম ফুটে যাওয়ার 25 থেকে 30 দিন পর। সাধারণত বাচ্চা কিন্তু 30 থেকে 35 দিনের হলে আলাদা করে দিতে হয়। তো সেক্ষেত্রে ডিম ফুটে যাওয়ার 25 থেকে 30 দিনের মধ্যেই কিন্তু আপনারা তাদের বাসা উঠিয়ে ভালোভাবে ধুয়ে পরের ব্রিডিংয়ের জন্য আপনারা সেটা প্রস্তুত করে রাখতে পারেন, যে পরবর্তী ব্রিডিংয়ের জন্য সেটা রেখে দিতে পারেন, যত্ন করে ধুয়ে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে।
পাখির বাচ্চার বয়স যখন 25 থেকে 30 দিন হয়ে যাবে তখন কিন্তু তাদেরকে হাঁড়ি থেকে আলাদা করে মালসায় দিতে হয়। মালসায় ছোট ছোট কিন্তু চীনা কাউন পাওয়া যায়, সেগুলো আপনারা দিয়ে দিবেন। ছোট দানার সিড মিক্সগুলো আপনারা দিয়ে বাচ্চাদেরকে সেখানে দিয়ে দিবেন। তাহলে কিন্তু দেখা যাবে মা পাখি বাবা পাখি যখন খাবার খাবে তার সাথে কিন্তু বাচ্চারাও খাবার খাওয়া শিখে যাবে, ফলে কিন্তু তাদের আলাদা করে দিতে আপনাদের সুবিধা হবে। তবে মাথায় রাখতে হবে, সঠিক বাসা না দিলে বাজরিগার মা পাখি কখনোই নিরাপদে ডিম পারবে না। তো আজকে যা শিখলেন তা আপনার বাজরিগার পাখির জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তো কমেন্টে জানান আপনি কি ধরনের বাসা ব্যবহার করেন আপনার পাখির খাঁচায়। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।